নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমাই রেসিপির ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন গরমের সময়, আর গরমের সময় হালকা পাতলা খেতেই ভালো লাগে, বেশি রিচ পছন্দ হয় না। তা আজকে আমি একটা একদম ঘরোয়াভাবে কম উপকরণে বাড়িতেই বানাবো, একদম কম উপকরণে ঝিঙের জল বড়া। তা আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তা ভিডিওটা একটু স্কিপ করবেন না। তা চলুন আমি রান্নাটা শুরু করি। আজকে ঝিঙে জল বড়া বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি ঝিঙে। এই যে এক ঝুড়ি ঝিঙে নিয়ে নিয়েছি, পরিমাণ মতন আমি এর থেকে নিয়ে কেটে নেবো, একদম টাটকা ঝিঙে। আর ঝিঙেগুলো একটু কচি কচি হলে ভালো রান্নার স্বাদ আসবে, একদম বড়গুলো যেগুলো সেগুলো না। তা আমি এগুলো দেখে দেখে একটু কেটে নেব। আমি এর থেকে ছোট ছোটোগুলো নিয়ে নিচ্ছি, সবগুলোই জালি জালি ঝিঙে। তা আমি পরিমাণ মতন রেখে নিয়ে নিলাম, বাকিগুলো রেখে দিচ্ছি। এইগুলো এবার কেটে নেব আমি, এরকম করে খোসা ছাড়িয়ে নেবো। ঝিঙে কিন্তু হালকা করে খোসা ছাড়ালেই হবে, বেশি ডিপ করে ছাড়ানোর দরকার নেই, একদম যত পাতলা করে ছাড়িয়ে নেওয়া যায়। এরকম করে পিস করে নেবো আমি। আমার ঝিঙেগুলো সব কাটা হয়ে গেছে। এতে আলু আপনারা দিতে পারেন, আলুটা পুরো অপশনাল। তা আমি আলু দিচ্ছি না, আমি শুধু ঝিঙে দিয়েই করব। তো ঝিঙেগুলো এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আমি ঝিঙেটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এটা এইরকম ঝুড়িতে করে নিয়ে নিয়েছি, একটু সাইড করে রেখে দেবো জল ঝরার জন্য, কেন ঝিঙেটা এমনি জলের তরকারি, অনেক জল বেরোয় এর থেকে, তাই জলটা ভালো করে ঝরে যাওয়ার জন্য সাইডে রেখে দেবো। এরপর আমি কিছু বেটে নেবো। এই যে এখানে নিয়েছি আমি মটর ডাল, মটর ডাল বা ছোলার ডাল যে কোনো ডাল নিলেই হবে। তার মটর ডাল নিয়েছি আমি, সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, পুরো ভালো ভিজে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাই আমি এবার শিলে বেটে নেব।
এই যে, আর এই মটর ডালটা আমি একদম মিহি করে বাটবো না, একটু দানা দানা ভাব থাকলে ভালো লাগবে। একটু দানা করে আমি বেটে নেব। এই যে এরকমই থাকবে, এক বাটাতেই রেখে দেবো, বেশি মিহি করবো না, এরকম রেখে দেবো। আমার ডাল সব বাটা হয়ে গেছে, তুলে নেব। অল্প পরিমাণে আদা নিয়ে নিয়েছি, আদাটাও বেটে নেব। আদা তুলে একদম আমি ডালের মধ্যে দিয়ে দেবো, কেননা আদাটা ডালের সাথে মিক্স করব। আমি দুটো এরকম কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেব। লঙ্কাটা আমি ডালের মধ্যে তুলে নেব। ডাল বাটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দেবো অল্প পরিমাণে। ভালো করে এটা মেখে নেব, একটু ফেটিয়ে রেখে দেবো। ফেটিয়ে রাখলে ডালের বড়াটা অনেকটা হালকা হয়ে যাবে আর ঝোলটাও ভালো যাবে এর মধ্যে। এবার এটা আমি সাইড করে রেখে দেবো। আমি একই ডাল বাটার শিলে পোস্ত আর সর্ষে বেটে নেবো। এটা পরিমাণ মতন সমান সমান নেব, আমি দু চামচ করে নেবো। আমার ঝিঙের পরিমাণে, আমি ঝিঙে যতটা নিয়েছি সেই পরিমাণে আমি পোস্ত আর সর্ষে সমান নিয়ে নেব। দু চামচ পোস্ত আর দু চামচ সর্ষে একসাথে ভালো করে জল দিয়ে বেটে নেব। সর্ষে পোস্তটা কিন্তু একদম মিহি করে বেটে নেব।
আমি উনুন জেলে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেবো। এবার আমি রান্নাটা শুরু করব। এবার কড়াই আমি দিয়ে দেবো সাদা তেল। চাইলে সর্ষের তেলেও রান্না করা যায়, আমি সাদা তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো কালো জিরে। হ্যাঁ, ফোড়নটা হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা ঝিঙে দিয়ে দেবো। আমার ঝিঙেটা ভাজতে ভাজতে এরকম কমে গেছে অনেকটাই। এবার আমি এতে কিছু মশলা দিয়ে দেবো। আমি ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবো, এখানে চারটে দিয়ে দিয়েছি আমি। দেবো হলুদ গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন। এবার ঝিঙের থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে, তাই অল্প একটু ভেজে তারপরে আমি নুন দিয়েছি, যাতে জলটা বেরোবে। এইবার এই দেখুন, নুন আর হলুদ মশলা দেওয়ার পরে কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো, সর্ষে আর পোস্ত। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো আমি, পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো, কেন বড়া দেবো আমি এতে, একটু ফুটবে, একটু হালকাও করবো আমি আজকে। আমার ঝিঙের ঝোলটা সাইড দিয়ে ফুটে উঠেছে। এবার আমি বেটে রাখা ডালের বড়াগুলো পাশ দিয়ে দিয়ে দেবো অল্প অল্প করে।
বড়াগুলো দেওয়ার পরে আর একটু নাড়া যাবে না। এবার আমি একটা চাপা দিয়ে দেবো, ভালো করে একটু বড়াগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। এই দেখুন আমার ঝিঙের জল বড়া একদম রেডি। বড়াগুলো সব কি সুন্দর গোটা গোটা রয়ে গেছে, এই যে। আর ঝিঙেটার সাথে ভালো মশলার সাথে একদম মিশে ঘন হয়ে গেছে। ঝিঙেতে অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো, তাহলে টেস্টটা ভালো ব্যালেন্স হয়ে যাবে। আর হচ্ছে ঝিঙেটা একটু জলু তরকারি, ওতে একটু চিনি দিলে ভালো টেস্ট হবে। নামানোর আগে একটু সর্ষের তেল ছাড়িয়ে দেবো। এর ভালো করে নেড়ে আমি নামিয়ে নেব। প্রত্যেকটা বড়া কি সুন্দর গোল গোল একদম গোটা গোটা রয়েছে, একদম সস্তায় সুন্দর। গরমের সময় দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম পাওয়া যায় ঠান্ডা ঠান্ডা ঝিঙের ঝোল, তাহলে সবারই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এইরকম রেসিপি আপনারাও বানিয়ে নিতে পারেন খুব সহজে, একদম ঘরোয়া উপকরণে, হালকা পাতলা। গরমের সময় ঠান্ডা ঠান্ডা ঝিঙের ঝোল সবারই ভালো লাগবে। আপনারাও এরকম বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদেরও। আর আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।